ও দেখো লেও, তোমার সব কিছু নিয়ে চলে এসেছে।
কি হলো? এটা আবার ব্যাগে কি গো?
দেখো, দেখলেই বুঝতে পারবে।
মা রান্নাঘরের জন্য নতুন কি মশলা থোয়া।
এই ব্যাগেরটা দেখো, ওই ব্যাগেরটা না, ওইটা দেখো।
কোনটায়? এত সুন্দর লাল কাপড়,
হুম, পছন্দ হচ্ছে লাল না, এটা খয়েরি।
খয়েরি। কার রে?
তোমার নতুন রান্নাঘরে রান্না করবে এই শাড়ি পরে, প্রথম যেদিন ভিডিও দেবো সেদিন। তো Hello everyone, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
Thank you.
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো হচ্ছে আপনারা অনেকে জানেন আমরা একটা মানে অনেক ভিডিও দিয়েছি আমাদের রান্নাঘরের, খুলে ফেলো সমস্যা কি।
খুলে ফেললু যে,
তো হচ্ছে মৌ আর কি আজকে প্রথম রান্না করবে,
thank you.
তো তার জন্য আমি যেখানে বাজার করে নিয়ে আসছি আমাদের নতুন রান্নাঘরের। আর ওর রান্নাঘরের জন্য হচ্ছে এটা মশলা থোয়ার আর কি।
মশলা বাটি
আর ওই সুন্দর শাড়িটা হুম ছিঁড়ে ফেলো, সমস্যা কি।
ছিঁড়ে ফেলবো। আরেকটা পাওয়া যায় গোল, ওটাই তো ভালো ছিল।
গোল্ডার সাথে কিছু নাই, এরকম যেগুলো রাখবে এরকম কিছু রাখার নাই, মানে সাইডটাই শুধু ওই ইয়ে আটকানে এরকম বাটি, তা বাদে কিচ্ছু নাই।
বাটি
আর এটাই সুন্দর, এটা হাতে করে নিয়ে আসতে পারবে বা নিয়ে যেতে পারবে। শাড়িটা পছন্দ হয়েছে কিনা তাই বলো।
মিলে গেছে গো।
হুম,
আর রান্নাঘরে কালার
তো এই জায়গাতে তোমার বাজার আছে। তো অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো ময়ের হচ্ছে রান্নাঘরে কি কি রান্না হয় প্রথম দিন।
যা সব পড়ে গেল,
ছিঁড়ে ফেললে যে কিন্তু বার করা জানো না,
ছিঁড়িনি গো, মুখটা বান্ধে দেয়নি, খালি আমার দোষ।
কাপড়ও ভাবে কান দিয়ে ছিল, কাপড়টা সাইডে থাকুক, সব যদি দাগ লাগে যায় তাহলে কি অবস্থা হবে।
সরি,
মাটিতে থুয়ে দিল দেখা তাহলে
এ মাটি থুইনি, উঠি কাবু কাগজ পাচ্ছি না। এই তো আমার এক্ষুন এরকম
ওরকম হলে কি হলো, ওটুক ভাঙাতে কিছু হবে না।
সংসারই হয়েছে বাবা।
হুম,
এগুলা কি সব?
এখানে আছে ওই যে সব খেজুর, কিশমিশ, বাদাম, চিনি, তেল এসব আছে।
এটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি হবে।
কিন্তু হচ্ছে আমরা আজকে ভিডিওটা শেয়ার করতে পারবো না, নেক্সটে দেখাবো আপনাদের সবাইকে।
হ্যাঁ, আমার নতুন রান্নাঘরে আমি শাড়ি পরে কি রান্না করব। আরে নারকেল, নারকেল তো
আপনারা কমেন্ট করতে পারেন কি রান্না করলে ভালো হয়।
প্রচুর দাম গো। হ্যাঁ, আমি আমার নতুন রান্নাঘরে শাড়ি পরে কি রান্না করব এটা আপনারা আজকে কমেন্টে আমাকে বলবেন।
যারটা বেশি কমেন্ট আসবে, মানে যারা বেশি কমেন্ট করবে যে কি রান্না হতে পারে
হ্যাঁ, একই রকম কমেন্ট যাদের হয় সেটা রান্না করব।
তার ইয়েতে রান্না করব। একদম দেশি শসা, বুঝতে পারছেন?
ছোট ছোট ক্ষীরা না শসা,
হুম, শসা। কাপড়টা আগে তুলো, যাতে ময়লা ভরে গেছে, আর কিছু নাই বাজারে এ কয়টাই।
কিন্তু আমার সব থেকে বেশি
তো মৌয়ের শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমাদের নতুন রান্নাঘরে কি রান্না করব প্রথম দিন অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।